নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো ছবির মাধ্যমে তোমাদেরকে অল্প পরিচয় করে দিই। এটা আমার ছোট্ট পিসি, আর সঙ্গে রয়েছে পিসাতো ভাই, আর আমার পিসি তিনজন, আর বাপ কাকারা তিনজন। কেমন? ছবির সঙ্গে সঙ্গে পরিচয়টা করিয়ে দিলাম, সবার ছবি নেই আমার কাছে। যাই হোক, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ করে রান্নাটা শুরু করে দিয়েছি। মেয়ে স্কুলে যাবে তাই জন্য এখন আমি মশলাটা করে নিচ্ছি শিলনোড়াতে। মশলা করা শেষ, ভাতটা হয়ে গেছে। আর এখন কড়াইয়ে আলু বসিয়ে দিয়েছি, সোয়াবিন তরকারি রান্না করব। দেখো মশলা হয়ে গেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরে বেটে নিয়েছি। দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, সেদ্ধটা হয়েছে কিনা দেখে নিই। তো বন্ধুরা দেখো আলু সেদ্ধ হয়ে গেল, আলুটা নামিয়ে নিব, এটার মধ্যে নামিয়ে নিই। তাড়াতাড়ি করে করছি, অনেক কাজই বাকি আছে। তো দেখো আমি সোয়াবিনটা এখন ভেজে নিব অল্প, আর আলুটা এখানে রেডি করে রাখলাম। তোমার ঝাড়ু বানানি শেষ? তো আমার ঠাকুমা আমার মেয়ের জন্য স্কুলে হাতের কাজ ঝাড়ুটা বানালো, ভালোই হলো, না হলে আমাকে বানাতে হতো, আমার আর বানাতে হয়নি। এখন আমি সোয়াবিনটা ভেজে নিই, তারপর রান্নাটা কমপ্লিট করে পুজো দিতে হবে। মেয়ে খেয়ে স্কুলে চলে যাবে, অনেকটাই বেলা হয়ে গেল। সকালবেলা জানো না অনেক কাজ করতে হয়, কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। আমরা কিন্তু সর্ষের তেলটা খাই না, তো পুজোর সময় যে নিয়ে আসছিল রয়েছে, দুই প্যাকেট ছিল, ওটাই এখন খাওয়া হচ্ছে। আর আমি দেখো কি করে রান্না করি, আমি যখন সোয়াবিন ভাজবো তখন কিন্তু হলুদটা আমি সোয়াবিনের মধ্যে মাখি না, কড়াইয়ে দিয়ে দিই হলুদ, লবণ আমি কড়াইয়েই দিয়ে দিই। দেখো কড়াইয়ে দিয়ে দিলাম, এখন সোয়াবিনটা দিয়ে দিলাম। বাস এইভাবে আমি সোয়াবিনটা ভাজা করে নিব। তারপরে সোয়াবিনটা নামাবো, ভেজে পেঁয়াজ সম্বারা দিয়ে তরকারিটা বানাবো। অনেকটাই কাজ, অনেক কাজ বাকি রয়েছে, গরু রয়েছে দেওয়ার বাকি, গরু দেওয়া হয়নি,
ওই এদিকে
গরু দেওয়ার বাকি রয়েছে, ছাগল রয়েছে বাড়িতে। রান্নাটাকে কমপ্লিট করে নি। বন্ধুরা জানো না, এখানে দেখো দুইটা ট্যাঙ্কি রয়েছে, দেখা দেখো এখানে গ্যাস সিলিন্ডার দুইটা রয়েছে। কেন বলো তো, আমার ভাতে মানে কি আর বলবো, মানে অর্ধেক হয়েছে ভাতটা, গ্যাস শেষ হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ, তো।
তারপর অন্য বাড়ি থেকে আর একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসলাম। গ্যাস সিলিন্ডার এনে তারপরে যে রান্নাটা কমপ্লিট করছি, কোনো রকম রান্নাটা করি। ওটা মা লতা দিয়ে কাটতে দিবা, লতাগুলা কাইতে দিবে। তো অল্প কচুর লতা ছিল, কচুর লতাটা ঠাকুমাকে বলছি অল্প বেছে দিতে, তাহলে কচুর লতা দিয়ে শুটকি মাছ দিয়ে বানাবো, তাহলে ভালো লাগবে, তাই না? আর দেখো বন্ধুরা, মানে সোয়াবিন যতই তেল দাও না কেন তেল কিন্তু থাকে না। আর আমি অল্প কম তেল মশলা দিয়েই রান্না করি, কারণ এত বেশি তেল মশলা খাই না। লতাটি কই আনছো? লতা দিয়ে কচুর লতা আর শুটকি মাছ দিয়ে বানালে তাহলে তো ভালোই লাগবে, তাই না? তো কচুর লতাগুলো বাচ্চা দাও, মশলাটা নিয়ে আসি। তো বন্ধুরা রান্নাটা কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে। আর ওদিকে ওইদিকে দেখো ঠাকুমা ওই যে কচুর লতা কালকে নিয়ে আসছিলাম, ওই কচুর লতাটা রান্না করবো। সোয়াবিনটা রান্না করি, মেয়ে স্কুলে চলে যাবে, দেরি হয়ে যাচ্ছে রান্নাটা। আর সকালবেলা জানো না অনেক কাজই থাকে, কি আর করবো, কাজ বাজ করতে করতে আর কোনো কাজই দেখাতে পারি না, বৃষ্টি পড়ে, তাই জন্য আর কাজ বাজ আর দেখাই না, শুধু রান্নাটা থেকে শুরু করি ভিডিওটা। আর বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর বিশেষ করে আমার ঠাকুমার সঙ্গে অনেক কথা কাটাকাটি হয়ে যায়, কি বলতো, গান বলেছিল তার আগের ব্লকে, তো মুরগি এতটাও চিল্লা হাল্লা করছিল, তাই জন্য অর্ধেকটা মতো গান কেটে দিয়েছি। আর সেই নিয়ে যে কথা শোনালো, বললো গানের বলে গানের নাকি গুড়ি কেটে দিয়েছি, এরকম করে বলতেছিল। তো এতটা মুরগি চিল্লা হাল্লা করছিল, গানটা বোঝাই যাচ্ছিল না, এই জন্য কিন্তু কেটে দিয়েছি। গানের খুব শখ আমার ঠাকুমার। চ্যানেলটা যদি বেঁচে থাকে তাহলে তো তাহলে তো থাকবে, তাই না? তাই জন্য কিন্তু ভিডিওগুলো করছি, ঠাকুমার কথাবার্তা সবকিছু উঠিয়ে নিচ্ছি। একদিন অনেক বয়স হয়ে গেছে, একদিন হয়তো থাকবে না, তাই না? তাই জন্য কিন্তু কথাগুলো রাখছি। তোমরাও কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমার ঠাকুমার কথাগুলো শোনো, ভালো লাগবে তোমাদের। এরকম বয়সে আমরা কিন্তু এত কাজ করতে পারবো না, তাই না? বয়স হয়ে গেলে। ওইদিকে একটু দেখা তোর বোম্মাকে, ওই যে কচুর লতা কাটছে আর ঝাড়ুটা বানায় বানিয়েছে আমার মেয়ের জন্য। মেয়ে মানে মেয়ের স্কুলের মানে হাতের কাজ পরীক্ষা দিল, এখন হাতের কাজ দিতে লাগে ঝাড়ু। তো যাই হোক বন্ধুরা, আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেল, পরে দেখা হচ্ছে কেমন। ঠাম্মা কচুর লতাটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
শুকনো মাছ দিয়ে রানলাম, খাওয়ান যায় গলার ধরে,
না, দিছে।
খুব স্বাদ হয়েছে।
তো বন্ধুরা দেখো, এই যে সোয়াবিন তরকারি, এখানে গামলাটা নিয়ে রাখলাম। আর ঠাকুমাকে খাবার দিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলাও হয়েছে, আর তাছাড়া ওষুধ খাবে তাই জন্য। আর আমি পরে খাবো। আর এই থালাটা ছেলের জন্য, ছেলের জন্য ভাতটা বেড়ে রেখেছি। ছেলে গেল, ওই যে গ্যাসের ট্যাঙ্কিটা নিয়ে আসছিলাম আরেকজনের, ওটা দিয়ে আসতে গেল। কোনো রকম রান্নাটা করলাম। তো যাই হোক, ঠেকা বেটাকা পাওয়া গেছে, এটাই অনেক, তাই না? ঠিক না গো, ঠিক না ঠাম্মা? আর নাহলে তো মুশকিল হয়ে গেল, রান্না খাওয়া বন্ধ। তো তাই জন্য কিন্তু ঠাকুমাকে খাবারটা দিয়ে দিলাম, ওষুধ খাবে বলে। আর আমি স্নান করে পুজো দিব, তারপর ভাত খাবো। তো ছেলে আসুক, গ্যাসের ট্যাঙ্কিটা দিয়ে তারপর।
তো বন্ধুরা দেখো, আর তোমাদের সঙ্গে কিন্তু দেখা হয়নি, কি আর করব, অনেক কাজ বাজেই তো থাকে, তাই না? এখন দেখো সন্ধ্যাবাতি টাতি দিয়ে চা বানালাম অল্প, সঙ্গে মুড়ি আর চানাচুর রয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে নিলাম। এখন চা খাওয়া হচ্ছে, পরে রান্না করবো, পরে খাওয়া হবে। তার আগে আমি অল্প রেডি সেডি হয়ে শর্ট ভিডিও বানাবো, তোমরা অল্প দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমার ঠাকুমার মতো আমি শাড়ি পরেছি, আর ঠাকুমাকে বলছি দেখো তো তোমার মতো শাড়ি পরতে পেরেছি কি না। আর এদিকে আমি নাচাও শুরু করে দিয়েছি, অল্প দেখছিলাম কীরকম লাগছে। তো আমি দুটো শর্ট ভিডিও বানাবো। আর আজকের মতো কিন্তু এই পর্যন্তই, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর একদমই কিন্তু তোমরা কমেন্ট করছো না, লাইক কমেন্ট শেয়ার করছো না, সাবস্ক্রাইবারও কিন্তু করতে ভুলে গেছো। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।